Guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো নাই, রহমতে আমি অনেক ভালো আছি, কিন্তু কিছুটা অসুস্থ আছি বলতে পারো। যাই হোক, তোমরা কেমন আছো সবাই কমেন্টে জানিয়ে দিও। আর দীর্ঘ দুই দিন পরে লাইভ স্ট্রিমে আসলাম, আবার দুই দিন পরে লাইভ স্ট্রিমে আসলাম। আজকে তো তেমন ওয়াচিং হবে না, এটা আমিও জানি, তোমরাও জানো আজকে ওয়াচিং হবে না।
যারা যারা গিভওয়ে কাস্টম খেলবা সবাই একটু সময় অপেক্ষা করো। যারা যারা গিভওয়ে কাস্টম খেলবা সবাই অপেক্ষা করো প্লিজ। কাস্টম কিছুক্ষণের মধ্যে খুলবো, কিছুক্ষণের মধ্যে আমরা গিভওয়ে কাস্টম খোলা চলে যাব। যারা যারা গিভওয়ে কাস্টম খেলবা একটু সময় অপেক্ষা করো। আর তোমাদের বন্ধু বান্ধবের কাছে স্ট্রিমটা শেয়ার করে দাও, যাতে তারাও গিভওয়ে কাস্টমটা খেলতে পারে। কি মারে রে ভাই রে, দাঁড়াইলাস আমি তোর মধ্যে মেরে গেছে। প্রথমে একটা আনগিভওয়ে কাস্টম করলে তারপর আমাদের ওয়াচিং হয়ে গেলে আমরা গিভওয়ে কাস্টম শুরু করে দেব। আমাদের ওয়াচিংগুলো হয়ে আইসা পড়লে আমরা গিভওয়ে কাস্টম শুরু করে দিব। প্রথমে একটা আনগিভওয়ে কাস্টম খেলি সবাই মিলে।
যারা খেলবা সবাই আইসা পড়ো, পাসওয়ার্ড ডাবল ওয়ান। যারা খেলবা সবাই আইসা পড়ো, আমাদের এই কাস্টমের পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান। যারা যারা এই কাস্টমটা খেলবা সবাই এসে পড়ো।